আসসালামু আলাইকুম প্রিয় দর্শক অন্য মঞ্চের আলাপ চাহিদায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি সাংবাদিক ও আলমগীর আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি জনাব আনিস আলমগীর আপনি নিশ্চয়ই খেয়াল করেছেন গত কদিন ধরে আমাদের দেশের রাজনীতির অঙ্গনে সবচেয়ে আলোচিত বিষয় হল প্রধান উপদেষ্টার ব্রিটেন সফর এটা ওনার দায়িত্ব নেওয়ার পর এগারোতম সফর এর আগে আরো দশটা সফর করেছেন কিন্তু এত আলোচনা কখনো আমি হতে দেখিনি এবং এই আলোচনাটা উনি ওখানে যাওয়ার পর আরো যেন বেড়ে গেল ব্রিটেনের প্রাইম মিনিস্টার ওনার সঙ্গে দেখা করতে অস্বীকৃতি জানালেন যাওয়ার আগে জানলাম টিউলিপ সিদ্দিক ওনার সঙ্গে দেখা করতে চান তারপরে আসলো তারেক রহমানের সঙ্গে উনি দেখা করছেন এই যে সব মিলিয়ে এই অধর উপদেষ্টা রেবিটেন্স অফরটাকে আপনি কিভাবে আসলে দেখছেন ধন্যবাদ আপনাকে আজকে আমন্ত্রণ জানানোর জন্য যথারীতি আর আপনার কথা শুরু করার আগে আমি ইসরাইল যে ইরানে হামলা করলো সেটা নিয়ে একটু বলতে চাই আপনি জানেন যে এর মধ্যে ইরানের পারমাণবিক স্থাপনা সহ প্রায় দশ জায়গায় ইসরাইল হামলা চালিয়েছে এখন সেই হামলার প্রতি মানে প্রতিরোধে ইরান আবার পাল্টা হামলার প্রস্তুতি নিয়েছে অলরেডি তারা সখানে ড্রোন পাঠিয়েছে বলে এই তাৎক্ষণিক খবরে দেখলাম তো এটা এটা উদ্বেগজনক বিষয় আজকে শুক্রবার দিন এই দিনে এই ধরনের ঘটনাগুলো আমাদেরকে খুব মর্মাহত করে আমরা জানি না যে মধ্যপ্রাচ্যের পরিস্থিতি আবার কোন দিকে রূপ নিচ্ছে এই ট্রাম্প প্রশাসন যেখানে এই যুদ্ধ কমানোর আশা করেছিল অনেককে ব্রাইডেনের পরে এটা আরো বৃদ্ধি পাচ্ছে এদিকে আমাদের নিজস্ব যন্ত্রণা যাচ্ছি আপনি যেটা বলছিলেন যে ডক্টর ইউনুস যে লন্ডন গেলেন এবার সবচেয়ে বেশি সংখ্যক আলোচনা হচ্ছে ওনার ওনার লন্ডন নিয়ে এত আলোচনা হয় নাই এবং এর থেকে হাই প্রোফাইল মিটিং গত আমরা দশ মাসের কোনো একটা দেখি তো এতগুলো আলোচনা হচ্ছে এই জন্য যে ডক্টর ইউনুস গত দশ মাসে যে শাসন বাংলাদেশে তৈরি করেছেন যত ঝঞ্ঝাল তিনি তৈরি করেছেন মানুষ একটা সেখান থেকে উদ্ধারের একটা পথ খুঁজতেছে সেই জন্য মানুষ একটা আশাবাদী যে এখান থেকে কিছু হোক প্রথমত হচ্ছে যে ইলেকশনের ডেটটা আগিয়ে আনুক এটা হয়তো হয়ে যাবে আমরা আশা করি দ্বিতীয়ত হচ্ছে যে এই যে ডক্টর ইউনুস আপনি যদি খেয়াল করেন প্রথম যে আসলেন এই ক্ষমতা নিলেন আট তারিখে সেই যে বক্তৃতা যে আমি আমি একটা ঐক্যবদ্ধ সমাজ মানে আমরা সবাইকে মিলেমিশে আমরা থাকবো এরকম একটা বয়ান উনি দিলেন আমি দেখলাম যে লন্ডনে হয়েছিল যে আপনি তো বললেন এটা করবেন আর এখন কি হচ্ছে নম্বর ভাঙা আপনি আপনার ভূমিকা কি ছিল রাইটলি তাকে প্রশ্নটা করা হয়েছিল এবং আপনি যদি আমাকেও খেয়াল করে দেখবেন খেয়াল করে থাকেন দেখবেন প্রথম দিন থেকে আমি বলে আসতেছি ডক্টর ইনুস এসছে আমাদের এই সমাজটাকে টুকরা টুকরা করে দিতে উনি যত কিছু কর্মকাণ্ড করছেন সবগুলো আমাদের সমাজকে বিভক্ত করে দিচ্ছেন আমাদের আগে যেটুকু বিভক্ত ছিল শেখ হাসিনার আমলে খালেদা জিয়ার এখন ঘরে ঘরে বিভক্তি এবং এই বিভক্তি জনক হচ্ছেন উনি এবং তার খেসারত এই জাতিকে দিতে দিতে হবে হবে এবং এবং তাকেও এই বিভক্তিটা আমরা আশা করেছিলাম যে উনি যেহেতু শান্তির দূত উনি এসছেন উনি নেন্সল ম্যান্ডলার মতো একজন ব্যক্তি হতে পারতেন আমাদের এখানে যে সাদা কালো যে দীর্ঘদিনের যুদ্ধ সেটাকে শেষ করে একটা ঐক্যবদ্ধ সমাজ তৈরি করে দিয়েছে সেই জায়গায় ডক্টর ইনুস আমাদের তাই করতে পারতেন আমাদের এখানে মুক্তিযোদ্ধা কে মুক্তিযোদ্ধা না কে রাজাকার এটা নিয়ে চলছে হিন্দু না মুসলিম এটা নিয়ে চলছে আমাদের এখানে ইসলামিস্ট যারা আছে তাদের যে একটা স্পেস থাকা দরকার সেটা ছিল না এর আগে তাদেরকে একটা স্পেস দেওয়া দরকার এখন সব কিছু মিলে আমরা দেখতেছি যে তিনি যে ঐক্যবদ্ধ জাতিকে ঐক্যবদ্ধ করতে চেয়েছেন বা বলছেন সেগুলো ছিল কথার কথা উনি আসলে এখানে একটা জঙ্গিদের ঐক্যবদ্ধ করেছেন একটা জঙ্গি শাসন কিভাবে মানে দিন দিন বাড়তে পারে সেই ঐক্যবদ্ধ করেছেন এবং সেই সমাজ উনি এখানে তৈরি করেছেন এখানে একজন আরেকজনকে সহ্য করতে পারছে না এবং এই আফগান স্টাইল রাষ্ট্র মনে হচ্ছে বাংলাদেশে শুরু হয়ে যাবে আপনি এর মধ্যে খেয়াল করেছে দেখছেন যে সিলেটে পর্যটকদেরকে কিভাবে সিনেমা একটা চলবে সিনেমা চলতে পারবে না আমার কথা হচ্ছে পর্যটন কেন্দ্রে যদি কেউ খারাপ কাজ করে আপনি সেখানে নসিহত করেন ভাই এই তোমরা পর্যটকরা এই কাজ করো না বা সিনেমা হলে লোকদেরকে বলতে পারে সিনেমা নিয়ে কথা বলতে পারে সিনেমার কন্টেন্ট খারাপ এই সিনেমাটাই চলতে পারে না এই সিনেমায় মাদককে উৎসব দেওয়া হচ্ছে এই সিনেমায় এই এই খারাপ দিক আছে খুন খারাপিকে উৎসব দাও হচ্ছে আমাদের যে সিনেমাগুলো স্পেসিফিক বলতে পারে তা না সিনেমা হলই বন্ধ করে দিতে হবে সো এই যে উৎসাহটা আরেকটা জিনিস আছে আরেকটা জিনিস আপনাকে করে দেই ওই শাহজাতপুরে এই রবীন্দ্র যে কাচালি বাড়ি ভাঙা এবং সেটা হ্যাঁ সেটাও আরেকটা জিনিস দেখেন কত বড় স্পর্ধা আমাদের সমস্ত ঐতিহ্যকে ধ্বংস করে দেবে আফগানিস্তানে এই যে জঙ্গিরেশ ছিল তারা যেমন তাদের ইতিহাস এবং ঐতিহ্য সবকিছু বৌদ্ধ ধর্মের কত হাজার বছরের যে স্মৃতি ছিল সবগুলোকে ধ্বংস করে দিয়েছিল এই এখানেও মনে হচ্ছে যে সে একটা জঙ্গি সমাজ তৈরি হচ্ছে আমাদের এবং এই জঙ্গি সমাজের মানে দায়িত্ব না নিলেও ডক্টর ইনুস হচ্ছে তার জনক উনি দায় নেবেন না উনি বলবেন যে না আমি এই জঙ্গি তো পছন্দ করি না কিন্তু আপনি করেন না কিন্তু আপনার হচ্ছে আপনি এর জনক এবং এই এই শাসন উনি আমাদেরকে উপহার দিচ্ছেন যে একটা রাজনৈতিক মানে মধ্যে আমরা আছি দেশের মধ্যে এটা মানে সমস্যার মধ্যে আছি এই সমস্যা থেকে সবাই উত্তরণ চায় উত্তরণ হচ্ছে ডক্টর ইনু সুন্দর ভাবে একটা ইলেকশন দিয়ে বিদায় নেওয়া শান্তিপূর্ণ একটা ইলেকশন যাতে আমাদের এখানে করা এখন শান্তিপূর্ণ ইলেকশন কিভাবে হবে কারণ তিনি নিজে তো অশান্তি করে রেখেছেন তিনি একটা বৃহত্তর রাজনৈতিক দলকে বাইরে রেখেছেন বাইরে রাখা মানে দেশে বিদেশে আমাদেরকে প্রমাণ দেওয়া যে দুই হাজার চোদ্দ সালে চব্বিশ সালে যে একতরফা নির্বাচন হয়েছিল সেরকম আরেকটা নির্বাচন হবে এখন কিছু টোকাই আমাদেরকে প্রশ্ন করে আপনারা কি সেই সময় এই সমস্ত ইলেকশন নিয়ে বলেছিলাম সতেরো বছর কোথায় ছিলেন তোদেরকে বলি এই টোকাইরা আমরা এগুলার বিরুদ্ধেই বলেছিলাম তোরা টোকাইরা গড়তে লুকিয়েছিলি তোরা সেই জন্য দেখিস না আমরা তখন কি বলেছিলাম কি করেছিলাম যাক এই টোকাইদের যন্ত্রণা থেকে দেশ রক্ষা পাওয়ার জন্য মানুষ যাতে রক্ষা পায় আমরা একটা পরিত্রাণ যাতে পেতে পারি সেই জন্য এই বৈঠক এই ইলেকশন খুবই গুরুত্বপূর্ণ এবং এই বৈঠকে অবশ্যই ইলেকশনের ডেট নিয়ে কথা হবে সংস্কার নিয়ে কথা হবে বিশেষ করে বড় বড় যে সংস্কারগুলো আপনি জানেন জানেন যে এর মধ্যে সংস্কার এবং ডক্টর ইউরুস ওইখানে যখন আছেন আর বিএনপি নেতাকেও হেল্প করার জন্য খসরু সাহেব গিয়েছেন আমি মনে করি যে সেখান থেকে একটা ফলো বিষয় বেরিয়ে আসবে তবে এই বৈঠকের সবচেয়ে আলোচিত মানে ঘটনা যেটা দুইটা হবে মনে হচ্ছে আমার সেটা হচ্ছে ডক্টর ইউনুস কিভাবে সুন্দর ইলেকশন দিয়ে শান্তিপূর্ণভাবে বিদায় নিতে পারেন উনি তো এদেশে থাকবেন না এদেশে তো ওনার মানে জায়গা হবে না এটা উনি খুব ভালো করে জানেন তো উনি উনি যখন চলে যাবেন ওনার প্রতিষ্ঠানগুলো যেগুলো উনি এখন ক্ষমতা এসে বানিয়েছেন এত কোটি টাকার কর খুব এই যে দারিদ্র তহবিল থেকে সাতশো কোটি টাকা নিজের ফান্ডে নিয়ে যাওয়া তারপরে জেল মুক্তি যা যা করেছেন এই যে আদম ব্যবসা মানে দুনিয়াতে এরকম কোন রাষ্ট্রপ্রধান আমি সরকার নামে আমি দেখি নাই ক্ষমতা এসে তার লোভের মাত্রা এত লিপসা এই পর্যায়ে যেতে পারে এই নাকি আমাদের নোবেল লরিয়েট তার যে চিন্তা তার যে লিপসা ক্ষমতা লিপসা এবং যে অর্থ লিপসা এগুলো তো এবং বলবে যে না এগুলো তো উনার নামে না এগুলো ট্রাস্টের নামে তো আপনার কেন দরকার এই এই ব্যবসা গুলো ট্রাস্টের নামে হোক আর যে যে নামে হোক আপনার কেন এগুলো দরকার হয়ে গেছে তো উনি এই সম্পদ কিভাবে রক্ষা করবেন তার একটা গ্যারান্টি উনি নেবেন উনি কিভাবে বাঁচবেন তার একটা গ্যারান্টি নেবেন যেটা ওয়ান ইলেভেন এর সময় নিয়েছিল ফখর হাসিনার গভর্নমেন্ট থেকে তো এইখানে বিএনপি গভর্নমেন্ট থেকে তারা সেরকম একটা প্রতিশ্রুতি নিয়ে যাবে আর যেটা আমি দুইটা সেকেন্ড যে ইস্যুটা বলতেছি সেটা হচ্ছে ডক্টর ইউনেস সরকার গত দশ মাস তার গোয়েন্দা রিপোর্ট গুলোতে প্রত্যেকটা রিপোর্টে ডক্টর এই উল্লেখ করেছে তারেক রহমান বাংলাদেশে আসলে তার জীবন হানি হবে একটা তাদের একটা ইয়ে দিয়া দেওয়া ছিল এটা মানে অব্যাহত ছিল আপনি দেখবেন ডক্টর ইউনসের সাথে তার বৈঠক হচ্ছে এখন সে গোয়েন্দা রিপোর্ট উঠে যাবে এবং আমার ব্যক্তিগত ধারণা তার রহমান অবশ্যই বাংলাদেশে খুব শীঘিরে আসবেন এবং সেটা বাংলাদেশে উনি শেখ হাসিনার সরকারের পতনের যে এক বছর পূর্তি যেটা পাঁচই অগাস্ট হতে যাচ্ছে তার আগেই আসবেন এবং সেটা উনি এখানে এই উদযাপনে অংশ নেবেন এইটুকু আমার এখনকার বিষয় জিনিস এই যে আপনার বলা হচ্ছিল ঢাকডোল পিটিয়ে ওনার সঙ্গে উনি দুদকের চেয়ারম্যানকে নিয়ে গেলেন বাংলাদেশ ব্যাংকের গভর্নরকে নিয়ে গেলেন যে এই চুরি হয়ে যাওয়া টাকা ফেরত আনবেন এবং এটা নিয়ে এটা কি আসলে আদৌ সম্ভব কিনা আর দ্বিতীয় কথা হলো যে ব্রিটেনের প্রাইম মিনিস্টার ওনার সঙ্গে দেখাই করলেন না তো দেখা করলেন না তো উনি কি যাওয়ার আগে সে কোনো আলোচনা করে যান নাই এইভাবে কি হয় পররাষ্ট্র মন্ত্রণালয় কি করেছে এবং ওই যে দেখা না করাটা এটা কি কেবল ওনার ব্যক্তিগত অপমান নাকি আমাদের পুরো জাতিকে অপমানিত করলেন খুব ভালো প্রশ্ন করেছেন আমি প্রথমে দুদক আর ইয়ের বিষয়টা নিয়ে টাকা ফেরত আনার বিষয়টা নিয়ে বলি এটা খুবই একটা ভালো উদ্যোগ উনি যে নিয়েছেন বাংলাদেশ থেকে যে বিদেশে টাকা প্রচার হচ্ছে সেই টাকা এবং এর আগেও ছিল সেখানে আপনি খেয়াল করবেন যে শেখ হাসিনা বিএনপি নেতাদের বিরুদ্ধে এই জন্য অভিযোগ করেছিল তারা কোটি কোটি টাকা বাইরে পাচার করেছে ইনক্লুডিং তারেক রহমানের বিরুদ্ধে কিন্তু সেটা শেখ হাসিনাও প্রমাণ করতে পারেন না কোনো টাকা আনতে পারেন নাই এবং দুই চার টাকা যেগুলো এসেছে ক্রেডিট কার্ড অমুক তমুক এগুলো খুবই মানে হাস্যকর ধরনের ইয়েটা ওই ওইভাবে উনি স্টাবলিশ করতে পারেন নাই ঠিক ডক্টর ইনোসও ঠিক একই কাহিনী বলতেছেন টাকা ফেরত আনবেন এখানে জাভেদের কিছু সম্পদ জব্দ করা হয়েছে সেটা আমি দেখতে পারলাম আর তিনি দেখতে পারলাম যে সালমান এফ রহমানের ছেলের বাড়ি এ ধরনের কিছু একটা জব্দ করার খবর দেখলাম কিন্তু এগুলো খবরই থাকবে ব্রিটেনের মতো একটা দেশ যারা খুনিদেরকে আশ্রয় দেয় সারা ওয়ার্ল্ডের খুনিদেরকে আশ্রয় দেয় সারা ওয়ার্ল্ড এর সব লুটপাটের জায়গা সেখান থেকে বা অন্য কোন দেশ থেকে আজকালের জমানায় টাকা ফেরত আনা খুবই কঠিন ব্যাপার ডক্টর ইনুদ যে এটা নিয়ে উদ্যোগ নিয়েছেন সেটাকে আমি অ্যাপ্রিসিয়েট করি সেটা একটা ভালো দিক উনি দুদকের চেয়ারম্যান আব্দুল মোমিন সাহেবকে নিয়ে গিয়েছেন উনি গভর্নর হাসান সাহেবকে নিয়ে হাসান সাহেবকে নিয়ে গেছেন তারা দুইজনই ভালো করছেন এখন তাদের একটা সুনাম আছে তো সেই সুনামের কাছ থেকে তারা যে যে তাদের বলবো না যারা ইন্টেলিজেন্সে কাজ করছে এই ধরনের কর্মকাণ্ড নিয়ে নিয়ে টাকা উদ্ধার তাদের পার্ট পার্ট কাছ থেকে অভিজ্ঞতা অর্জন করতে পারছেন এখানে এবং কিভাবে এদেরকে টাকা আনা যায় সেই উদ্যোগটা নিয়েছেন আমি সেটাকে সাধুবাদ জানাচ্ছি কিন্তু আমাদের দেখতে হবে যে এই যে টাকা পাচার এটা একটা চলমান প্রক্রিয়া এটা তো এটা তো আসলে রোধ হবে না এটা কোনোদিনও রোধ হবে না কেন হবে না কারণ আমি যদি এই দেশে শান্তিপূর্ণভাবে বসবাস না করতে পারি আমি কোথায় যাব আমি তো একটা একটা আশ্রয় সেই সেই আশ্রয়টা আশ্রয়টা কোথায় সেফ হোম আমি যাব আমার ছেলে আমার মেয়ে আমার পরিবার আমরা সব চাইবো বাংলাদেশে যে দুর্নীতিবাস গুলো বড় বড় দুর্নীতিবাস তারা তো আমাদের এই দেশ থেকে টাকাটা নিয়ে এসে সেফটির জন্যই নেয় তারা যে সুখে নেয় শখে নিয়ে গেছে তা না তাদের অনেকেই তো এই সেফটির জন্য নিয়ে গেছে কারণ যখন সরকার পরিবর্তন হবে আপনি যখন বাড়িতে আগুন লাগিয়ে দেবেন আপনি যখন মানুষের জনজীবন বিপর্যয় করে দেবেন আপনি ঘরে ঘরে একটা কেওয়াজ লাগিয়ে দেবেন তখন এই লোকগুলো কোথায় যাবে এই যে ডক্টর ইউনুসের সঙ্গে আজকে যারা আছে মনে করেন যারা বিদেশি পাসপোর্ট দাঁড়িয়ে তারা তো খুব ইজিলি চলে যাবে বাকিরা কই যাবে বাকিরাও তো সেই একই পথ খুঁজবে তারাও তো একই রাস্তায় যাবে তারাও ইতিমধ্যে অনেকে বাইরে টাকা পাচার করে ফেলছে তারাও অনেকে বাড়িঘর করে ফেলছে এরকম নিউজ আপনি নিশ্চয়ই দেখতে পান তো তাদের তারা কেন এটা করছে তারা তো একই ঘটনা তারা যে মব সংস্কৃতি এদেশে চালু করে গেছে আগে সরকার থেকে তো একশো গুণ ফেস করবে এবার আগের ব্যক্তিগতভাবে ব্যক্তিগত ভাবে করছে সরকার পরিবর্তন হলে এগুলো তো জনরসে পড়বে এবং যেই সরকার আসুক আপনি কি মনে করেন যে আওয়ামী লীগ কিংবা তাদের প্রতিপক্ষ এদেরকে ছেড়ে দেবে যারা যাদের বাড়ি আক্রমণ করেছে ইনক্লুডিং ডক্টর ইউনুসের বাড়ি ইউনুসের বাড়ি থাকবে কিনা সেটি আজকে লিখে রাখেন ডক্টর ইউনুসের যে বাড়ি পার্সোনাল বাড়ি সেই বাড়িও থাকবে না সেই বাড়িও যাবে এখন বঙ্গবন্ধুর হত্যাকারী ছিল আপনার খন্দকার মোস্তাক খন্দকার মোস্তাক কিন্তু আগামাসী লেইনে তার বাড়ি কিন্তু অক্ষত ছিল কেউ কোনোদিন আক্রমণ করে নাই আওয়ামী লীগ কিন্তু এবার দেখবেন ক্ষমতার পট পরিবর্তনের পরে কিভাবে এক একজনের বাড়ি ধ্বংস করা হয় আজকে লিখে রাখেন আমার এটা রেকর্ড হচ্ছে এখানে এই সংস্কৃতি ডক্টর করে গেছেন আমরা কি এই সংস্কৃতি চেয়েছিলাম আমরা চাই নাই এখন বিএনপি যদি ক্ষমতা আসে তার কতটা সক্ষমতা আছে এগুলো রোধ করার কারণ তাকে তো একটা কেওয়াজ কেউ সোসাইটি ক্যাওয়াটিক সমাজ ক্যাওয়াটিক দেশ তাকে দিয়ে উপহার দেওয়া হচ্ছে এই উপহার তাহলে কিভাবে হবে বিএনপির যদি স্ট্র্যাটেজি চেঞ্জ না করে বিএনপি যদি তাদের রিকনসিলেশনের জায়গায় না যায় যেটা আমি আগে থেকে বলছিলাম আমরা কে মুক্তিযোদ্ধা কে রাজাকার আজকে স্বাধীনতা চুয়ান্ন বছর পরেও এগুলো নিয়ে ইয়ে আসি কে হিন্দু কে মুসলিম ধর্ম নিয়ে আমরা মাথা কামাচ্ছি আমাদের সোসাইটিতে কে কি কোন কোন লাইনে চিন্তা করবে এগুলো নিয়ে আমরা চিন্তা করছি আমরা ঐক্যবদ্ধ সমাজ হারমোনি কিভাবে হবে সেসব আমরা আমাদের কোনো চিন্তা নাই আমরা এই যে হারমোনি অ্যাওয়ার্ড নিতে গেছি এই রাজার রাজা গত জুলাইতে না জুনে একটা অ্যাওয়ার্ড চালু করেছেন বাঙ্কিমন আরেকটা মাংকি ওইটাকে দিয়েছে একটা এখন আরেকটা নিয়ে গেছে হাই লেভেলের একটা ব্যক্তি যাতে করে এই অ্যাওয়ার্ডটা খুব নাম হয় এই অ্যাওয়ার্ডটা মানে কিছুই না ফাউল একটা অ্যাওয়ার্ড যে আপনাকে বুঝানো মানে যত বড় ব্যক্তিকে আপনি পুরস্কার দেবেন পুরস্কার মান তো বেড়ে যাবে আজকে ডক্টর ইউনুস কে দিছে এরপরে মনে করলেন যে ওবামাকে দেবে বা এই জাতীয় কাউকে দেবে তাহলে এটা মান বেড়ে গেল তো এরকম একটা মান এরকম একটা অ্যাওয়ার্ড জন্য উনি এখানে গিয়েছেন ওনার সাথে ওনার বৈঠক হয়েছে এটা একটা মানে বাংলাদেশকে ই করা যে রাজার সাথে বৈঠক হয়েছে রাজা একান্তে তিরিশ মিনিট দিয়েছেন এটা তো কখনো কোনোদিন কাউকে দেন না বাইরের ভাই রাজার সাথে বৈঠকের কি আসে যায় আমি নিজেও তো পার্সোনালি অনার্ড ফিল করব না আমার কি এমন ঠেকা পড়েছে রাজার সাথে পঞ্চাশ মিনিট দেখা হতে তিরিশ মিনিট দেখা হলে সেটাকে জীবনের শ্রেষ্ঠ ঘটনা হিসেবে মনে করব আমি এরকম বহু ব্যক্তিত্ব আমি বলবো না এখানে সবকিছু যে এরকম বহু ভিআইপি দেখেছি জিন্দিগিতে আমার ইচ্ছা হয় না যে তাদের সাথে একটা সেলফি তুলে রাখি হ্যাঁ তাদের সাথে দেখা হয়েছে কথা হয়েছে কিন্তু ডক্টর ইনোস তো এর ব্যক্তি না উনি তো ওনার পোপাকান্ডা টিমকে নিয়ে সব সময় চলেন ওনার কাজে হচ্ছে পোপাকান্ডা করা এবং সেই শুরু থেকে এই পর্যন্ত এই পোপাকান্ডা ওনার ওনার দিন দিন ইয়ে হচ্ছে আমাদের মতো ছোটবেলা এর বিপরীতে প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা হলো না ওটা কি বলবেন আপনি যে দেখেন কতটা মানে এটা একটা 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 মানে খেলো জিনিস উনি গিয়েছেন একটা পুরস্কার নিতে উনি গিয়েছেন তারেক রহমানের সাথে দেখা করতে এই দুইটা হচ্ছে কনফার্ম এর মধ্যে উনি ওনার এই লটমোহন নিয়ে যে ভিজিট সেটাকে দ্বিপাক্ষিক বলে চালাতে চাচ্ছেন এটা দ্বিপাক্ষিক কিভাবে হবে যখন আপনার সাথে প্রতিপক্ষ দেখা করবে না আপনার প্রতিপক্ষ বলেন হচ্ছে আপনার সমকক্ষ যিনি ওইখানে আছেন উনি হচ্ছে ব্রিটেন ব্রিটিশ প্রধানমন্ত্রী উনি আপনার সাথে দেখা করবেন সেটা কনফার্ম না কিন্তু আপনি ফরেন মিনিস্ট্রিতে এই বৈঠকটা হচ্ছে একটা দ্বিপাক্ষিক বৈঠক ডিক্লার করে গেছেন চার তারিখ ফরেন মিনিস্ট্রি এখানে ডিক্লার করে গেছে যে এটা একটা দ্বিপাক্ষিক বৈঠক এবং পররাষ্ট্র আমাদের উপদেষ্টার সাথে প্রধানমন্ত্রী ওইখানকার দেখা হচ্ছে কিন্তু সেখানে গিয়ে দেখা গেল কি দ্বিপাক্ষিক সফরে আপনাকে এয়ারপোর্টে রিসিভ করতে তো একটা মানুষ যাবে এখানে তো ব্রিটেন ব্রিটিশ সরকার একটা কুত্তাও যায় নাই এখানে গিয়েছে আমি সরি ফর ল্যাঙ্গুয়েজ এখানে গিয়েছে আমাদের আমাদের অ্যাম্বাসেডার হাই কমিশনার তো তাহলে আপনার সাথে দ্বিপাক্ষিক এটা কিছুই না আপনার সাথে কিছু মন্ত্রী কিছু অমুক তমুক অফিসার দেখা করে এটা তো ডক্টর ইনুস এমন হাই লেভেলের ব্যক্তিত্ব এখন গড়ে তুলেছেন সারা ওয়ার্ল্ডে এটা তো ওনার কাছে এমনিই দেখা করে এটার সাথে দ্বিপাক্ষিক কোনো সম্পর্ক নাই তো আপনি একটা বৈঠক করলেন সেটাকে দ্বিপাক্ষিক না বলে দ্বিপাক্ষিক চালালেন এটাতে তাহলে কাকে কে এটা পররাষ্ট্র মন্ত্রণালয় আমাদের লন্ডন মিশন আমি সবগুলোকে বলবো যে পরিস্থিতিতে গোলাটো করেছে এবং ডক্টর ইউনুসের পোপাগান্ডা টিম এটাকে আরো বাড়িয়ে দিয়েছে কারণ বলছে যে উনি দেশে নাই উনি আছেন কানাডায় তো এই ধরনের কথাবার্তা গুলোর মধ্য দিয়ে একটা ধূম্রজাল সৃষ্টি হয়েছে উনি কেন দেখা করেন না এখন সেটা হচ্ছে বিষয় কি কারণে দেখা করবেন কারণ হচ্ছে যে ব্রিটেন আওয়ামী লীগের যে সমস্ত লোকজন আছে বা ব্রিটিশ বাঙালি যারা আছে তারা দীর্ঘদিন থেকে লেবার পার্টির সাথে সংযুক্ত তারা লেবার পার্টিকে চান্দা দেয় এই যে টিউলিপ থেকে শুরু করে সবার সাথে তাদের রিলেশন সো এই লোকগুলো এবং আপনি দেখেন যে পাঁচজন চারজন যে কয়জনই বাংলাদেশ থেকে এমপি হয় সবগুলো লেবার পার্টির সো লেবার পার্টির সাথে বাংলাদেশের সম্পর্ক খুব ওতপ্রোতভাবে জড়িত তারা ডক্টর ইনু যাওয়ার আগে থেকে চিঠি দিয়ে বেড়াচ্ছে যে এই লোকের সাথে দেখা করবে না তারপরে এর মধ্যে দিয়ে ইন্ডিয়ান ইনফ্লুয়েন্স আছে আজকেও আমি একটা ইন্ডিয়ান খবরে দেখলাম যে ইন্ডিয়ান লবি কাজ করেছে যাতে করে তার সাথে দেখা না হয় কারণ হচ্ছে যে তারাও এটা তারা চায় না যে ব্রিটেন সরকার তাদের এই ধরনের একটা স্বীকৃতি দিক ব্রিটেনের সাথে তাদের সম্পর্ক খুবই মানে দিন দিন বেড়ে যাচ্ছে তাদের ব্রিটেনে ইন্ডিয়ান এখন বড় ইনভেস্টর ব্রিটেনের সাথে তাদের অনেক চুক্তি হচ্ছে তাদের স্টুডেন্টরা ওইখানে আপনার এই যে মেডিকেল এর যে ইয়ে গ্যারান্টি এটাকে ইন্স্যুরেন্স ছাড়া থাকতে পারে চিন্তা করতে পারেন না আমাদের এখানে একটা লোক বাংলাদেশ যদি একজন যায় বছরে পাউন্ড তাকে ইন্স্যুরেন্স দিতে হয় আর ওদের এটা এটা মাফ হয়ে যাচ্ছে যে ব্রিটেন ভারতীয়দের সো আমরা এই সমস্ত বিষয় নিয়ে না আমাদের স্টুডেন্ট গুলো সবচেয়ে বেশি পয়সা দিয়ে সেখানে পড়তে যায় এগুলো নিয়ে কোনো কথাবার্তা নাই আসেন উনি হারমোনি অ্যাওয়ার্ড নিয়ে সো হারমোনি অ্যাওয়ার্ড নিয়ে উনি থাকেন এবং রাজাকে কি বলছেন আমি জানি না রাজার সাথে একান্ত বৈঠকে নাকি সংস্কার নিয়ে কথা হচ্ছে রাজারা কাজ না যে বাংলাদেশের সংস্কার নিয়ে ওনার মাথা গাওয়া হবে না তো এই সমস্ত ঘটনাবলী এভাবে যাচ্ছে যেটা বলছিলাম যে ব্রিটেন আওয়ামী লীগের লোকজন এই ইনফ্লুয়েসটা করতে পেরেছে যে তুমি দেখা করো না তাতে করে একটা রিকগনাইজেশন হয় না তাকে তাকে একটা তাকে সেই যে সরকার প্রধান সেটা যাতে না বোঝা যায় এবং সফলভাবে তারা করেছে কারণ তারা তো সেটা করবে কারণ হচ্ছে যে তার ভোটার এবং তার ফান্ড এই দুইগুলো তো সে দেখবে ভাই জিততে হলে তো তার এগুলো লাগবে তাই না এখন আপনি বলবেন যে এগুলো কি উচিত ছিল কিনা না আমাদের রাজনীতিতে আমাদের বাংলাদেশকে তাহলে আরেকটা পড়ে যাচ্ছে। যাচ্ছে আমরা যদি আমাদের বাইরের হাতে চলে যায় আমাদের গতি নির্দেশ তারা তারা করে দিচ্ছে কিন্তু এটা এটা আমরা কি করব কারণ আমরাই এরকম পরিস্থিতি তৈরি করছি টিউলিপের সাথে সাক্ষাৎ করতে আপনার কেন এত আপত্তি আপনি করছেন না আপনার লোকজন কেন করবেন আপনার দুদকের লোক আছে তো সেখানে কি সমস্যা কি দুদক তো জিজ্ঞেস করতে পারে ভাই তোমার বিরুদ্ধে আমাদের এই এই অভিযোগ উঠেছিল তুমি এটা যাও তুমি বাংলাদেশে গিয়ে দাও তোমাকে মমতাজকে বা আদার্সকে আমরা যেভাবে পচা ডিম মেরেছিলাম তোমাকে সেরকম মারবো না তুমি আসো কথা বলো এখন ওনারা অপেক্ষা করছে যে টিউলিপের কখন ফাঁসির আদেশ হবে জেলের আদেশ হবে তখন উনি টিউলিপ আইশা এখানে ধরা দেবে যে আমি রেডি আছি ব্রিটেন সরকার তাকে পাঠিয়ে দেবে স্টার মার্ক বলবে যে বন্ধু টিউলিপ তুমি চলে যাও আরেকটা কথা হচ্ছে স্টার মার্ক কিন্তু যে প্রধানমন্ত্রীর সাথে আমাদের কথা হচ্ছে সে কিন্তু বাংলাদেশের সফর করেছিল দুই হাজার ষোলো সালে প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করেছিল স্টার মার্ক এই যে টিউলিপের আমন্ত্রণে এসেছিল এবং সিলেট ভ্রমণ করেছিল বা চক্ষু বলে যাবলহিত একটা কথা আছে এই লোক কিভাবে এই যে ডক্টর ইউনুসকে ধরম মরম করবে জি অনেক ধন্যবাদ অনেক ধন্যবাদ জনাব আনিসাল্লমগীর প্রিয় দর্শক আপনারা শুনলেন আনিসাল্লমগীরের বক্তব্য আপনাদের কেমন লাগলো জানাবেন এখন এ পর্যন্তই আল্লাহ হাফিজ